আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 52 থেকে আলোচনা করব। দেখুন, পৃষ্ঠা নম্বর 52-তে ছিল গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়, অর্থাৎ গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে মাটির ব্যাংকটিতে 3 মাসে মোট কত টাকা জমা হয়েছে ব্যাংকটি না ভেঙে অপু তা জানার পরিকল্পনা করে। অর্থাৎ অপু যে ব্যাংকটিতে টাকা জমা করেছিল সে ব্যাংকটি না ভেঙে ভাবছিল তার ভিতরে কত টাকা জমা করা হয়েছে। তার মাথায় দুটি ভাবনা উকি দেয়। প্রথমটি হলো 3 মাসে অর্থাৎ মোট 13 সপ্তাহে যত টাকা জমা হয়েছে তা প্রতি সপ্তাহের টাকা হিসেব করে নির্ণয় করে যোগ করা, কিন্তু এটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অর্থাৎ প্রতি সপ্তাহের টাকা যদি এক এক করে যোগ করতে হয় তাহলে কিন্তু অনেকগুলো টাকা যোগ করতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে যে এমন কোনো ব্যবস্থা অনুসন্ধান করা যার মাধ্যমে সরাসরি মোট টাকা জানা যাবে। তো অপুর অনুসন্ধানী মন দ্বিতীয়টিতেই স্থির হয়। দ্বিতীয়টি কি ছিল? এমন কোনো ব্যবস্থা অনুসন্ধান করা যার মাধ্যমে সরাসরি মোট টাকার পরিমাণ জানা যাবে। তো সেক্ষেত্রে তাকে অবশ্যই একটি সাধারণ পদ বা একটি সাধারণ সূত্র আবিষ্কার করতে হবে। তো বন্ধুরা, গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর যদি হয়, সেক্ষেত্রে আর not equals to 1, মানে আর এর মান 1 হতে পারবে না। এবং প্রথম এন সংখ্যক পদের সমষ্টিকে যদি আমরা এস এন লিখি তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি S n equals to a plus a r plus a r square plus a r cube plus a r to the power n minus 1। তো আমরা জানি গুণোত্তর ধারার যে পদগুলি হয় সেগুলো কিন্তু a plus a r plus a r square plus a r cube এভাবে পদগুলো হয়, এবং সমস্ত পদগুলোকে যদি আমরা যোগ করি তাহলে তাদের ফলাফল হবে এস। এস মানে হচ্ছে সাম, সাম মানে হচ্ছে যোগ করা। এই সাম থেকে এস ব্যবহার করা হয়েছে এখানে। আর এটা কত সংখ্যক পদ যোগ করা হয়েছে? এন সংখ্যক, সেই কারণে এখানে এস এন, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এস এন। তো বন্ধুরা, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন বলা হচ্ছে উভয় পক্ষকে আমরা যদি আর দ্বারা গুণ করি, আমরা দেখতে পাচ্ছি যে এস এন এর সাথে আর গুণ করলে হবে আর এস এন, এবং ডান দিকে যদি আমরা আর গুণ করি তাহলে দেখুন এখানে একটা আর গুণ হবে, এ আর হবে, এখানে আর গুণ করলে হবে r r r square, that is এখানে আর স্কোয়ার, এই যে দেখুন এটা। তারপরে আমরা যদি পরবর্তী স্কোয়ারের সাথে এখানে আর গুণ করি তাহলে হবে আর কিউব, এবং এখান থেকে তখন আসবে এ আর কিউব, এবং এখানে যদি আমরা আর গুণ করি সেক্ষেত্রে আর হবে r to the power 4, that is a r cube থেকে আসবে a r to the power 4 এখানে। এভাবে যখন আমরা a r to the power n minus 1 কে গুণ করব তখন কি হবে? A r to the power n minus 1 into এর সাথে আবার একটা আর গুণ হবে, অর্থাৎ আর এর পাওয়ার এখানে আমরা 1 ধরতে পারি মনে মনে। তো যখন সূচকের নিয়ম করি আমরা তখন এখানে বেসগুলো সমান থাকলে এবং মাঝখানে যদি ইনটু বা গুণ চিহ্ন থাকে তাহলে আমরা কি করতে পারি? পাওয়ারগুলোকে যোগ করতে পারি। দেখুন তাহলে এ r to the power n minus one, আর এখানকার যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটার সাথে যোগ হবে। সো আমাদের a r to the power n minus ওয়ানের সাথে আর গুণ করলে দেখুন এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাবে, that is শুধুমাত্র আমরা পাবো a r to the power n। তখন এখানে আমরা পাচ্ছি a r to the power n। তো বন্ধুরা, আমরা এখন যদি 1 নম্বর থেকে 2 নম্বর বিয়োগ করি তাহলে কি হবে? 1 নম্বরটা ছিল আমাদের S n equals to a plus a r plus a r square plus a r cube plus a r to the power n minus one। আর 2 নম্বর সমীকরণটা আমরা পেয়েছিলাম r S n equals to a r plus a r square plus a r cube plus a r to the power n minus one plus a r n। বিয়োগ করার সময় আমরা জানি চিহ্নগুলো পরিবর্তন হয়, তাহলে এখানে আর এস এন এর চিহ্নটা প্লাস ছিল, মাইনাস হয়ে গেল। এবার এ আর এর সামনেও প্লাস চিহ্ন আছে, এটাকে আমরা মাইনাস করে দেব। এ আর স্কোয়ারের সামনে মাইনাস, এভাবে সবগুলো প্লাস চিহ্নকে আমরা মাইনাস করে দেব। এখন আমরা বিয়োগ করব। দেখুন বন্ধুরা, এখানে এ আর এবং এ আর, এ আর এর সামনে এখন প্লাস আছে এবং এখানে এ আর এর সামনে কার্যকরী চিহ্নটা হচ্ছে মাইনাস, তাহলে এই এ আর এর সঙ্গে এ আর আমরা কেটে দিতে পারি। এখানে এ আর স্কোয়ারের সাথে এ আর স্কোয়ার কেটে দিতে পারি, এ আর কিউব দ্বারা এ আর কিউবকে কেটে দিতে পারি, এবং এখানে a r to the power n minus এর সাথে a r to the power n minus one কেটে দিতে পারি। এখানে আমরা যদি এর সাথে বিয়োগ করতে চাই তাহলে আর কোনো পদ নেই, শুধু এ আছে, এবং এখানে a r to the power n। আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখুন উপরের পদ মাইনাস নিচের পদ, অর্থাৎ এস এন থেকে আমরা কি বিয়োগ করব, আর এস এন কে বিয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি S n minus r S n equals to, এখানে দেখতে পাচ্ছি এর সাথে বিয়োগ করার মতন কেউ নাই, শুধু এ, আর এখানে আমরা দেখতে পাচ্ছি minus a r to the power n, অর্থাৎ এখন কিন্তু কার্যকরী চিহ্নটা হচ্ছে মাইনাস। সো এখান থেকে আমরা লিখবো minus a r to the power n। লক্ষ্য করি বন্ধুরা যে আমরা এখান থেকে এস এন কমন নিতে পারছি, দুইটা পদের মধ্যে এস এন আছে, সো এখান থেকে আমরা এস এন কমন নিলে কি পাবো one minus r equals to, দেখুন এখান থেকে আমরা এ কমন নেব, তাহলে এখান থেকে যদি এ কমন নিই তাহলে এখান থাকবে ওয়ান, এবং এখান থেকে এটা কমন নিলে থাকবে r to the power n। তো আমরা এরকম পেলাম। এখন আমরা যদি এস এন এর মান চাই, that is S এনটা কিন্তু আমাদের কি ছিল, এই এন সংখ্যক পদের সমষ্টি ছিল। সো এস এন এর সাথে ওয়ান মাইনাস আরটা গুণ অবস্থায় আছে, that is one minus আর কে আমরা ডান পাশে ট্রান্সফার করলে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা পাচ্ছি S n equals to a into one minus r to the power n divided by one minus r। অর্থাৎ এস এন মান হচ্ছে প্রথম পদ ইন্টু ওয়ান মাইনাস সাধারণ অনুপাতের উপরে পাওয়ার পদসংখ্যা ডিভাইডেড বাই ওয়ান মাইনাস সাধারণ অনুপাত। এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র।
এখানে আর এর মানের উপর ডিপেন্ডস করবে যে আসলে আমাদের এই সূত্রটা কেমন হবে।
আর এর মান যদি একের চাইতে বড় হয়, that is 2 হয়, 3 হয় বা 4 হয়, সেক্ষেত্রে একরকম হবে। আর এর মান যদি একের চাইতে ছোট হয় সেক্ষেত্রে সূত্রটা আর একরকম হবে। কেমন? যখন আর বলা হচ্ছে একের চাইতে বড়, that is আর বড়, আর এখানে বলা হচ্ছে আর একের চাইতে ছোট, তার মানে আর এর মানটা হতে পারে 0, হতে পারে -1, হতে পারে -2, হতে পারে -3, এরকম। তো যখন আর এর মান একের চাইতে বড় হয় তখন আমাদের এই সূত্রটা হয় a into r to the power n minus 1 divided by r minus 1। আর যখন r is less than 1 হয় সেক্ষেত্রে কি হয়, একই রকম, শুধু 1টা আগে, 1 minus r to the power n divided by 1 minus r। বন্ধুরা, এটাকে আমরা বলতে পারি আর যখন বড় হয় তখন আর বাম পাশে থাকে, অর্থাৎ আর টু the পাওয়ার এনটা বাম পাশে থাকে। আর আর যখন ছোট হয়, একের চাইতে ছোট হয়, তাহলে আরটা থাকে পরে, যেহেতু এক বড় এবং আর ছোট হচ্ছে এখানে, সেক্ষেত্রে আমরা আর কে পরে লিখবো, অর্থাৎ 1 আগে আর পরে। 1 যদি বড় হয়, যে বড় সে আগে, অর্থাৎ আর যদি বড় হয় তাহলে আর আগে, আর 1 যদি বড় হয় তাহলে 1 আগে। ব্যাপারটা এরকম। তো আর এর মানের উপর ডিপেন্ডস করে যে আমাদের সূত্রটা কেমন হবে।
আমরা যদি গুণোত্তর ধারা পাই সেক্ষেত্রে গুণোত্তর ধারার যতগুলো পদই থাকুক না কেন তার সমষ্টি চাইলে আমরা এখান থেকে এটার মান বের করতে পারি। এবার অপু 13 সপ্তাহে টাকা সঞ্চয় করে কোন ধারাটি তাহলে পেয়েছিল? এখানে যে ধারাটি ছিল সেটা হচ্ছে 2 + 4 + 8 + 16 যোগ এভাবে 8192। তো এক্ষেত্রে আমাদের প্রথম পদ এ হচ্ছে 2, সাধারণ অনুপাত তাহলে কত? এটা কিন্তু প্রথম পদ, আর সাধারণ অনুপাত হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ পেয়েছিলাম আমরা 4 এবং প্রথম পদ হচ্ছে 2, সেক্ষেত্রে আমাদের ফলাফল আসছিল 2, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত আর এর মান। সো এক্ষেত্রে আমরা সাধারণ অনুপাত আর এর মান 2 লিখলাম। এবং পদসংখ্যা কত এখানে 13, কারণ অপু কিন্তু 13 সপ্তাহ টাকা সঞ্চয় করেছিল। এই 13 সপ্তাহ মানে এটা হচ্ছে আমাদের পদসংখ্যা, তার মানে 13টা কিস্তিতে টাকাটা সেখানে রাখা হয়েছিল। তো সূত্রটিতে মানগুলো বসিয়ে অপুর 3 মাসের সঞ্চিত টাকার পরিমাণ বের করো। তো চলুন বন্ধুরা আমরা এটা এখন করব। দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান 2, সাধারণ অনুপাত আর সমান সমান 2।
অতএব 13 সপ্তাহে সঞ্চিত টাকার পরিমাণ S13 equals to S13 আমরা কেন লিখলাম, কারণ এখানে দেখুন 13 সপ্তাহ বলা আছে n equals to 13, তার মানে 13 সপ্তাহে আমাদের সঞ্চিত টাকার পরিমাণটা বের করতে হবে। সো বন্ধুরা, আমরা জানি যে গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে a into r to the power n minus 1 divide by r minus 1। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে এখানে r এর মানের উপর ডিপেন্ডস করবে যে আসলে আমাদের এই সূত্রটা কেমন হবে।
আর এর মান যদি একের চাইতে বড় হয়, that is 2 হয়, 3 হয় বা 4 হয়, সেক্ষেত্রে একরকম হবে। আর এর মান যদি একের চাইতে ছোট হয় সেক্ষেত্রে সূত্রটা আর একরকম হবে। কেমন? যখন আর বলা হচ্ছে একের চাইতে বড়, that is আর বড়, আর এখানে বলা হচ্ছে আর একের চাইতে ছোট, তার মানে আর এর মানটা হতে পারে 0, হতে পারে -1, হতে পারে -2, হতে পারে -3, এরকম। তো যখন আর এর মান একের চাইতে বড় হয় তখন আমাদের এই সূত্রটা হয় a into r to the power n minus 1 divided by r minus 1। আর যখন r is less than 1 হয় সেক্ষেত্রে কি হয়, একই রকম, শুধু 1টা আগে, 1 minus r to the power n divided by 1 minus r। বন্ধুরা এটাকে আমরা বলতে পারি আর যখন বড় হয় তখন আর বাম পাশে থাকে, অর্থাৎ আর টু the পাওয়ার এনটা বাম পাশে থাকে। আর আর যখন ছোট হয়, একের চাইতে ছোট হয়, তাহলে আরটা থাকে পরে, যেহেতু এক বড় এবং আর ছোট হচ্ছে এখানে, সেক্ষেত্রে আমরা আর কে পরে লিখবো, অর্থাৎ 1 আগে আর পরে। 1 যদি বড় হয়, যে বড় সে আগে, অর্থাৎ আর যদি বড় হয় তাহলে আর আগে, আর 1 যদি বড় হয় তাহলে 1 আগে। ব্যাপারটা এরকম। তো আর এর মানের উপর ডিপেন্ডস করে যে আমাদের সূত্রটা কেমন হবে। সূত্রটা দুভাবে আমরা লিখতে পারি। তো এক্ষেত্রে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আর এর মানটা হচ্ছে 2, অর্থাৎ আরটা হচ্ছে কি একের চাইতে বড়, তাহলে বন্ধুরা আমাদের সূত্রটা হবে a into r to the power n minus 1 divide by r minus 1। So এই জন্য আমরা এখানে এই সূত্রটা লিখেছি যে a into r to the power n minus 1। তো এখানে n বলতে আমরা দেখতে পাচ্ছি 13, এখানে যদি n হয় তাহলে এখানে n minus 1 divide by r minus 1। তো বন্ধুরা এই কারণে আমরা এটা এখানে লিখেছি যে আর হয়েছে আগে এবং বাকিগুলো হয়েছে পরে। বন্ধুরা এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। দেখুন এর জায়গাতে আমরা এর ভ্যালুটা বসাবো, আর এখানে আমরা সাইড নোটটা দিয়ে দিলাম, যেহেতু r is greater than 1 সেহেতু আমাদের এই সূত্রটা আমরা লিখেছি। এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। দেখুন a into r to the power 13 minus 1 divide by r minus 1 ছিল, আমরা এর মান পেয়েছিলাম 2, সো এর জায়গাতে আমরা 2টা বসিয়ে দিলাম, এবং আর এর জায়গাতেও আমরা কি করব, এখানে 2 বসিয়ে দেবো, এবং এখানেও আর এর জায়গাতে 2 বসিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2 into 2 to the power 13 minus 1 divide by 2 minus 1। তো বন্ধুরা এখানে 2 মাইনাস 1 করলে আমরা নিচে পাচ্ছি 1, সো আমরা এখান থেকে 1 মাইনাস করে আমরা 1 লিখে দিলাম। বন্ধুরা এখন 2 টু the পাওয়ার 13 মানে কত, এটা এখন আমরা লিখব। 2 টু the পাওয়ার 13 মানে হচ্ছে 8192। সো আমরা এখানে 8192 লিখে দেবো, এবং এখানে আমরা পাচ্ছি যে 2 into 8192 minus 1 divide by 1। So বন্ধুরা এখন নিচের 1টাকে কিন্তু আমরা ভ্যানিশ করে দিতে পারি, কারণ 1 দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফলটা কিন্তু আগের উপরের লবটাই থাকে। সো 1টাকে আমরা ভ্যানিশ করে দিলে এটা পাচ্ছি। এখন আমরা লিখবো 2 ইন্টু 8192 থেকে আমরা যদি 1 মাইনাস করি বিয়োগফলটা আসবে 8191, এবং 8191 দ্বারা আমরা যদি 2কে গুণ করি তাহলে আমাদের গুণফলটা আসবে 16382।
অর্থাৎ এটাই কিন্তু আমাদের এস এন এর মান। অর্থাৎ এক্ষেত্রে আমাদের 3 মাসের সঞ্চিত টাকার পরিমাণ হবে 16,382। তো আমরা এখানে উত্তরটা লিখবো যে অতএব অপুর 3 মাসে সঞ্চিত মোট টাকার পরিমাণ 16,382 টাকা, এটা আমরা অ্যান্সার লিখব। এখন 53 পৃষ্ঠার একক কাজ আমরা দেখব। একক কাজ ছিল এখানে দুইটি। ক নাম্বার ছিল 1 - 3 + 9 - 27 + dot dot dot, এভাবে 60টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা লিখব ক নাম্বার সমাধান। দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান 1, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের প্রথম পদ, সো এটাকে আমরা লিখব এ সমান 1। এবং সাধারণ অনুপাত হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদের মানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি -3, সো আমরা লিখব -3 ডিভাইডেড বাই 1, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো বন্ধুরা 1 দ্বারা যদি আমরা -3কে গুণ করি তো আমাদের ফলাফলটা কিন্তু -3 আসবে, সো আমরা এখানে লিখব -3, অর্থাৎ সাধারণ অনুপাত আর এর মান হচ্ছে -3। এখন যেহেতু আমাদেরকে কি করতে হবে, 60টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। 60টি পদের সমষ্টি মানে আমরা জানি n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে কি এস এন সমান সমান এ ইন্টু আর বড় না ছোট, আরটা কিন্তু দেখতে পাচ্ছি -3, that is আর কিন্তু ছোট, তাহলে আমাদের 1 বড়, অর্থাৎ 1 আগে হবে, 1 minus r to the power n divided by 1 minus r। কেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর এর মানটা ছোট আর একের মানটা বড়, that is r is less than 1। তো বন্ধুরা এই সূত্রটি আমরা ব্যবহার করে এখানে 60টি পদের সমষ্টি করব, অর্থাৎ 60টি পদের সমষ্টিকে আমরা বলবো এস এন এর জায়গাতে 7। তাহলে আমরা পাচ্ছি a into 1 minus r to the power n এর জায়গাতে 7, এই যে এখানে আমরা লিখেছি, divided by 1 minus r। Side নোটটা দিয়ে দেবো যে যেহেতু r is less than 1, এই যে এখানে এইটা হচ্ছে আমাদের লেস দেন 1, একের চাইতে ছোট। বন্ধুরা এখন আমরা পরের অংশে যাচ্ছি। তো এখন আমরা কি করব, মানটা বসিয়ে দেবো। দেখুন এ এর ভ্যালুটা 1 পেয়েছি, 1টা বসিয়ে দিলাম, এবং এখানে আর এর ভ্যালুটা আমরা পাচ্ছি -3, সো এখানে আমরা -3টা ইনপুট করব। সেক্ষেত্রে দেখুন কি হচ্ছে, 1 minus -3 to the power 7, অর্থাৎ আর এর জায়গাতে আমরা -3 ইনপুট করলাম এবং পাওয়ারটা 7টা 7-এর মতনই থাকলো, এবং নিচে আর এর জায়গাতে আমরা কি করব, এখানেও -3 বসিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা পেলাম 1 মাইনাস -3। এখন আমরা এটার ক্যালকুলেশনটা করব। দেখুন আমি একটু দাগ দিয়ে নিলাম, এখানে আমার একটু জায়গা কম। তো এখানে আমরা পাচ্ছি 1 minus -3 to the power 7, এখানে আমরা এই পাওয়ার 7 মানে কত, দেখুন মাইনাসের উপরে পাওয়ার যখন 7 হয় অর্থাৎ বিজোড় হয়, যখন যে কোনো জায়গাতে মাইনাসের উপর পাওয়ার আমরা বিজোড় সংখ্যক পাই, সেক্ষেত্রে এই মাইনাসটা কি হয়ে যায়, মাইনাসই থাকে। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু মাইনাসের উপর পাওয়ারটা বিজোড়, তাহলে এখান থেকে আমাদের ভ্যালুটা আসবে মাইনাস, আর সেই মাইনাসের সাথে এই সামনের মাইনাসটা গুণ হলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, এই কারণে আমরা এখানে প্লাস লিখবো। এখন 3 টু, যেহেতু মাইনাসের ক্যালকুলেশনটা হয়ে গেল, এখন 3 টু the পাওয়ার 7 মানে কত, 3 টু the পাওয়ার 7 মানে হচ্ছে 2187। এটা ক্যালকুলেটরের চাপ দিয়ে আমরা লিখবো 2187।
এবং নিচে আমরা পাচ্ছি মাইনাসে মাইনাসে প্লাস, সো এখানে আমরা প্লাস দিব। এখন আমরা পেলাম যে নিচে হচ্ছে 1 প্লাস 3, আর উপরে কিন্তু দেখুন 1 দ্বারা এটাকে গুণ করলে তার ভ্যালুটা কিন্তু ওইটাই থাকবে। সো আমরা 1টাকে ভ্যানিশ করে দিয়ে শুধু 1 প্লাস 2187 এটা লিখতে পারি। এখন আমরা পাচ্ছি উপরে 2187 এবং 1 যোগ করলে আমরা পাচ্ছি 2188, এবং নিচে 3 এবং 1 যোগ করলে আমরা পাচ্ছি 4। এবার আমরা এখানে 4 দ্বারা যদি 2100কে কাটাকাটি করি তাহলে আমরা পাবো 547। সো ভ্যালুটা হচ্ছে 547, অর্থাৎ 7টি পদের সমষ্টি হচ্ছে 547। তো বন্ধুরা আমাদের এখানে এই যে ধারাটি ছিল এই ধারাটির আমাদের 7টি পদের সমষ্টিটা হচ্ছে এই 547। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। দেখুন খ নম্বরে আমাদের প্রথম পদে আছে 54। সো আমরা লিখবো দেওয়া আছে প্রথম পদে সমান সমান 54, সাধারণ অনুপাত হবে এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। সো আমরা লিখবো 18 ডিভাইড বাই 54। এবং এখানে আমরা যদি কাটাকাটি করি, দেখুন 18 দ্বারা 54কে কাটাকাটি করলে আমরা নিচে পাবো কত 3, 3 18 54। সো উপরে 1 নিচে 3, that is value হচ্ছে 1 ডিভাইড বাই 3। বন্ধুরা এখন আমরা কি করব, ধারাটির সমষ্টি নির্ণয় করব। তো তার আগে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়টি পদের সমষ্টি বলা নাই, তবে শেষ পদটা কিন্তু দেয়া আছে। তো শেষ পদের মান কত, 2 ডিভাইড বাই 81। তাহলে এই শেষ পদটা কত নাম্বার পদ এটা আমরা বের করবো আগে। যেহেতু এটা 1 নাম্বার পদ 54, 2 নম্বর পদ 18, 3 নাম্বার পদ 6, তাহলে কত নাম্বার পদ আমার 2 ডিভাইড বাই 81। আমরা ধরি যে এটা n number পদ, তা আমরা বলতে পারি যে ধরি ধারাটির n তম পদ সমান সমান 2 ডিভাইড বাই 81। এখন দেখুন যে কোনো ধারার মানে গুণোত্তর ধারার n তম পদের সূত্র আছে, n তম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1, R a r to the power n minus 1 মানেই হচ্ছে আমাদের 2 ডিভাইডেড বাই এখানে 81। তো এই কথাটা আমরা কোথায় লিখবো, এই কথাটা আমরা দেখুন এই যে ধারাটির n তম পদ, এই n তম পদের পরিবর্তে আমরা লিখবো a r to the power n minus 1। তো বন্ধুরা এখানে লিখবো a r to the power n minus 1 equals to 2 divide by 81। এখন এখানে আমরা এর মানটা জানা আছে 54, সেটা আমরা বসিয়ে দেবো। আর আর এর মানটা কত, আর এর মানটা হচ্ছে 1 ডিভাইড বাই 3। তো বন্ধুরা এখান থেকে এই 54টা আমরা এর জায়গাতে লিখব এবং এই আর এর মানটা 1 বাই 3 এটা আমরা এই আর এর জায়গাতে লিখব। তো লিখলে কেমন হবে দেখুন 54 into 1 divide by 3 to the power n minus 1। এখন আমরা এটার ক্যালকুলেশনটা করব। দেখুন 54টা এখানে গুণ অবস্থায় আছে, 54টাকে আমরা যদি ডান পাশে ট্রান্সফার করি তাহলে 54টা গুণ ছিল, ডান পাশে গেলে ভাগ হবে, that means 81-র সঙ্গে নিচে গুণ হবে। এই পাশে যদি কোনো কিছু গুণ থাকে তাহলে ডান পাশে গেলে ভাগ হয়। তো যেহেতু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভাগ আকারে আছে, এখানে ভাগ বলতে নিচে 81 ভাগ, সো 54টা যদি ভাগ হয় তাহলে অবশ্যই নিচে হবে। That is 54 গিয়ে দেখলো যে 81 আছে, তাহলে সে কি করবে, 81-র সাথে গুণ হবে। সো 54 গিয়ে আমরা 81-র সঙ্গে গুণ করে দিলাম।
এখন এখানে আমরা চাইলে কাটাকাটি করে ভ্যালুটাকে এক্স্যাক্টলি লঘিষ্ঠ করে নিতে পারি। সো এখানে কাটাকাটি করে নেবো আমরা, 2 দ্বারা 54কে কাটলে আমরা পাচ্ছি 27, এবং নিচে 81 এবং 27কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 2187। সো আমরা লিখলাম 1 ডিভাইডেড বাই 2187। এখন এই পাশে দেখুন আমাদের যেহেতু n ভ্যালুটার মান দরকার, তাহলে আমাদের nটা কিন্তু n - 1 হিসেবে পাওয়ার আছে, তো এখানে 1 ডিভাইড বাই 3 বেজ আছে। আমরা যদি 1 ডিভাইড বাই 3 কে এখানে বেজ বানাইতে পারি তাহলে আমরা সূচকের একটা সূত্র থেকে আমরা এটা করতে পারবো। যখন সূচকের সূত্র হচ্ছে a to the power m সমান সমান a to the power n হলে আমরা সেক্ষেত্রে এই বেজগুলোকে বাদ দিয়ে পাওয়ারগুলোকে সমান লিখতে পারবো, অর্থাৎ m সমান সমান n লিখতে পারবো। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে a to the power m সমান সমান b to the power m। অর্থাৎ বেসগুলো যদি সমান হয় তাহলে বেসগুলো বাদ যায়, তাহলে পাওয়ারগুলো সমান হয়, আর যদি পাওয়ারগুলোই সমান থাকে তাহলে পাওয়ারগুলো বাদ দিয়ে আমরা বেসগুলোকে সমান লিখতে পারি। তো বন্ধুরা এক্ষেত্রে আমাদের কোন ঘটনাটা ঘটতেছে, আমরা কিন্তু পাওয়ারকে সেভ করব, পাওয়ারটাকে বাঁচিয়ে রাখবো, পাওয়ারটাকে ভ্যানিশ করা যাবে না, তাছাড়া আমরা n এর মান বের করতে পারবো না। তাহলে পাওয়ারকে বাঁচাতে চাইলে আমাকে অবশ্যই এই সূত্রটা ব্যবহার করতে হবে। এখানে বেস a এবং a কাটা যাবে, that is এখানে 1/3 বেস আছে, তাহলে এই পাশে আমরা 1/3 বেস আনার চেষ্টা করব। তো 2187কে আমরা ভাঙানোর পরে কি কি পেতে পারি সেইভাবে আমরা বের করব, এখানে বের করে আমরা এখানে এটা লিখব। বন্ধুরা 2187কে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের কত কত আসতে পারে, 2187কে কত কত দ্বারা ভাগ করা যেতে পারে। দেখুন 2187 একক স্থানীয় অঙ্কটি কিন্তু জোড় নয়, তাহলে এটা 2 দ্বারা ভাগ করা যাবে না। আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 3 7 21, তারপরে এখানে 6 8, তাহলে হবে 3 দুকানো 6, এবং এখানে 3 দুকানো 6, তাহলে আমরা এখানে ভ্যালু পাচ্ছি 8 থেকে 6 গেলে থাকে 2, 27, 3 9 27। এবার আমরা যদি এখানে ভাগ করি 3 দুকানো 6, 1 12, তাহলে 3 4 12, এবং 3 দ্বারা 9কে ভাগ করলে আমরা পাবো 3 3 9। এবারে আবারও 3 দ্বারা 3 8 24, 3 1 3, বন্ধুরা 81। এবার হচ্ছে 3 27 81, এর পরবর্তীতে 27কে আবার দিলে 3 9 27, এবং 9কে দিলে 3 3 1 9, অর্থাৎ আমরা 3 পেয়েছি 1 2 3 4 5 6 7, দেখুন 7 পেয়েছি। সো এখানে আমরা কিন্তু লিখতে পারি 3 টু the পাওয়ার 7। তো এটা আমরা লিখবো এখন একটু যে 1 ডিভাইডেড বাই 3 টু the পাওয়ার 7। বন্ধুরা এখন আমরা লিখবো 1 ডিভাইডেড বাই 3 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন, এভাবে কয়টা 7টা আছে। সো 7টাকে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 7। তো এই পাওয়ার 7টাকে কিন্তু আমরা হোল টু the পাওয়ার 7 দিতে পারি, কারণ 1-এর উপর পাওয়ার 7 দিলেও ভ্যালুটা 1ই থাকবে। এখন দেখুন আমাদের এই পাশের বেস 1 ডিভাইড বাই 3 এবং এই পাশের বেসটাও 1 ডিভাইড বাই 3 হয়ে গেছে। আশা করি এই জিনিসটি আপনারা বুঝে নিয়েছেন। এবারে আমরা কি করব, দুই পাশ থেকে ওই সূত্র অনুযায়ী a to the power m সমান সমান a to the power n। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ এবং এ বাদ। সো এক্ষেত্রে আমরা যদি 1/3 কে আর 1/3 কে বাদ দিই তাহলে থাকে n minus 1 equals to 7। So আমরা লিখব n minus 1 equals to 7। এখন দেখুন n minus 1 equals to 7, এখন মাইনাস 1টাকে যদি আমরা ডান পাশে ট্রান্সফার করি তাহলে এটা মাইনাস 1টা ডান পাশে গেলে হবে প্লাস 1। সো আমরা ভ্যালু পাচ্ছি n equals to 7 plus 1 মানে 8। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমাদের ধারাটার কততম পদ হচ্ছে 2 ডিভাইড বাই 81, এটা হচ্ছে আমাদের 8তম পদ, এটা হচ্ছে 8তম পদ 2 ডিভাইড বাই 81। তাহলে এই যে এখানে মোট 8টি পদ আছে, এই 8টি পদের সমষ্টি বের করলে আমাদের এই ধারাটির সমষ্টি বের হয়ে যাবে। তাহলে বন্ধুরা এখন আমরা কি করব, 8টি পদের সমষ্টি বের করব। এই ধারাটির 8টি পদের সমষ্টি বের করব। কোন ধারা? যে ধারার প্রথম পদ হচ্ছে 54 আর তার সাধারণ অনুপাত হচ্ছে 1 ডিভাইড বাই 3। তাহলে এ এবং আর এর ভ্যালু জানা আছে, আমরা 8টি পদের সমষ্টি বের করবো এখন। তো চলুন ভ্যালুটা বের করি। অতএব আমরা লিখব 8টি পদের সমষ্টি S8 equals to 1 minus r to the power 8। এখানে আবার 1 কেন আগে লিখলাম, কারণ এখানে আমাদের ভ্যালুটা ছিল আর এর 1 ডিভাইডেড বাই 3। 1 ডিভাইড বাই 3 মানে ক্যালকুলেটরে যদি আমরা চাপ দিই তাহলে এটা দেখবো যে 0.33, তার মানে এটা কিন্তু আমাদের একের চাইতে ছোট, that is আর এর মানটা লেস দেন 1। তাহলে বলেছিলাম যে আর যদি বড় হয় তাহলে আর আগে হবে, আর আর যদি ছোট হয় তাহলে আর হবে পরে। যেহেতু 1টা বড় সো 1 আগে আর পরে। তো a into 1 minus r to the power 8, নিচে 1 মাইনাস আর। সো এখন আমরা ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখুন এ এর ভ্যালু আমরা এখানে সাইড নোটটা দিয়ে দেবো যেহেতু r is less than 1। এরপর আমরা আমাদের মানগুলো বসিয়ে দেবো। এর ভ্যালুটা আমরা পেয়েছিলাম 54 এবং আর এর ভ্যালুটা আমরা পেয়েছিলাম 1 ডিভাইড বাই 3। দেখুন বন্ধুরা 1 divide by 3, 3 to the power 8। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলে আমাদের এই ব্র্যাকেটটা চেঞ্জ করে দিতে হবে, আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। সো এটা আমরা করলাম এবং নিচে আর এর ভ্যালুটা আমরা বসাই দিলাম 1 ডিভাইড বাই 3। এখন আমরা এই ক্যালকুলেশনগুলো করব। দেখুন উপরে 54 minus 1 divide by 3, 1 minus 1 divide by 3 to the power 8 আছে। সো 3 টু the পাওয়ার 8টাকে কিন্তু এখন আমরা শুধু 3-এর উপরে দিতে পারি এবং এখানে হচ্ছে 1 মাইনাস 1 ডিভাইড বাই 3। বন্ধুরা এখন আমরা লসাগু করব। দেখুন নিচে লসাগু করলে কি হবে, নিচে এখানে দেখুন 1-এর নিচে মনে মনে 1 আছে। তো বন্ধুরা 3 এবং 1-এর লসাগু হচ্ছে 3। এখন আমরা যদি এই 1 দ্বারা 3কে ভাগ করি ভাগফল হবে 3 এবং সেই ভাগফল 3কে নিয়ে গিয়ে আমরা এই 1-এর সাথে গুণ করে দেব, তাহলে 3 1কে 3 এবং সেই 3টাকে আমরা এখানে লিখব 3। এরপর আমরা এই মাইনাস চিহ্নটাকে এখানে দিয়ে দেব। এরপর আমরা এই 3 দ্বারা 3কে ভাগ করব। তো 3 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল হবে 1 এবং সেই 1কে নিয়ে গিয়ে আমরা এই 1-এর সাথে গুণ করব, that is আমাদের ফলাফল হবে 1 এবং 1 গুণ করলে 1। সো এখানে 1 লিখব। এরপর আমরা উপরের অংশটার কাজ করব। দেখুন এখানে 1 এর নিচে মনে মনে 1 ছিল, সো এখানে আমাদের লসাগু হচ্ছে 3 to the power 8। 3 to the power 8 যদি লসাগু হয় তাহলে আমাদের এখানে 1 এর নিচে মনে মনে 1 ছিল, সো 1 দ্বারা যদি 3 টু the পাওয়ার 8 কে ভাগ করি তাহলে ভাগফল হবে 3 টু the পাওয়ার 8, এবং সেই 3 টু the পাওয়ার 8 কে আমরা যদি উপরে 1 এর সাথে গুণ করি তাহলে আমাদের হবে 3 টু the পাওয়ার 8। তো আমরা 3 টু the পাওয়ার 8 লিখে দিলাম এবং এই মাইনাস চিহ্নটা এখানে দিব। দেন এখানে কিন্তু আমাদের 3 টু the পাওয়ার 8 ছিল, এই 3 টু the পাওয়ার 8 দ্বারা 3 টু the পাওয়ার 8 কে ভাগ করলে আমরা পাবো 1। তো সেই 1 কে নিয়ে গিয়ে এখন আমরা কি করব, উপরের যে 1 ছিল তার সঙ্গে গুণ করব, তাহলে আমাদের ফলাফল হবে 1 এবং 1 গুণ করলে 1। সো আমরা এখানে 1 লিখে দিলাম। এখন আমরা এখানে 3 টু the পাওয়ার 8 এর ভ্যালুটা বসাতে পারি। তার আগে আমরা এখানে বিয়োগের কাজটা করে নিই। দেখুন 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, that is 2 divide by 3 পেলাম। এখন 3 টু the পাওয়ার 8 মানে কত, আমরা ক্যালকুলেটরে যদি চাপ দিই তাহলে আমরা দেখব এটার ভ্যালু হচ্ছে 6561, এবং যথারীতি নিচেও তাই হবে, 3 টু the পাওয়ার 8 মানে হচ্ছে 6561। এটা আমরা লিখলাম। এখন 6561 থেকে 1 বিয়োগ করার পালা। সো আমরা এখানে বিয়োগ করলে পাচ্ছি 6560, তার নিচে 6561 তো থাকবেই এবং তার নিচে 2 ডিভাইড বাই 3 থাকবে। তো বন্ধুরা এখন আমরা এটা দেখতে পাচ্ছি যে সেন্টার লাইনে ভাগ, এটা তো ভাগ চিহ্ন থাকলে কি হয়, সেটাকে গুণ চিহ্ন দিলে আমরা উল্টিয়ে দিতে পারি। তো এটা দেখুন এই যেরকম হবে ভাগ, অর্থাৎ এটাকে ভাগ আকারে এভাবে লেখা ছিল সেন্টার লাইনের ভাগটা, আমরা এখন এক লাইনে লেখার চেষ্টা করছি এত ভাগ এত। সো এই ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে কি হবে, পরবর্তী ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ লব হর এবং হর লব হয়ে যাবে। এখন আমরা যদি 2 দ্বারা 54কে কাটি তাহলে আমাদের এখানে ভ্যালুটা আসবে 27, 27 দোকানে 54, এবং এই 27 দ্বারা যদি 6561কে ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে 2187। এবং এখন যদি আমরা 3 দ্বারা 6561কে ভাগ করি তাহলে আমাদের 3 দ্বারা 6561কে ভাগ করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে 2187। সো 3 দ্বারা আমরা 6561কে কাটাকাটি করলাম। এখন দেখুন এই 27 দ্বারা যদি 2187কে ভাগ করি সেক্ষেত্রে আমাদের কাটাকাটি করতে পারবো 81 দ্বারা। তো বন্ধুরা এখন আমরা উপরে পাচ্ছি 6560 এবং নিচে হচ্ছে 81। সো ভ্যালুটা হচ্ছে 6560 ডিভাইড বাই 81, অর্থাৎ আমাদের এই যে ধারাটি ছিল এই ধারাটির এই সমস্ত পদগুলোর সমষ্টি হচ্ছে 6560 ডিভাইড বাই 81। এটাকে আমরা অ্যান্সার লিখব। তো বন্ধুরা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিওটি দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।